হ্যাঁ বন্ধু, ক কি তারা তো তাড়াতাড়ি রাখলে।
আরে বন্ধু, তোর লাগে আমার ইমার্জেন্সি দরকার আছে, আমি একটা মোবাইল বেচতাম, মোবাইল কিনবে নাকি?
মোবাইল তো কিনে নিয়ে যা।
দেখ, এই যে মোবাইল এটা ল।
কত হলে বেচবে?
তোর যা মন চায় তুই তা দে আমার, তাড়াতাড়ি আমার গেমে উঠা লাগবে, আমার অনেক টাকা লস হয়ে গেছে বন্ধু।
আচ্ছা, তা তোর আমি বিকাশে মেরে দে তোর নাম্বার।
আচ্ছা, তুই চালু করে আমার বিকাশে মেরে দে, বুঝছস? আমি নগদ আমি গেমে উঠাম, ঠিক আছে, দে।
কি ব্যাপার, তুমি আজকাল জুয়া খেলবার বইছো?
পারিস না।
ঘরো চাইল নাই, ডাইল নাই, কিচ্ছু নাই।
তোরে কইছি তো বাহের বাড়িতে 1 লাখ টাকা আনবার।
আর পারতাম না, গয়নাগাটি যা আছে সব বেচে খাই আলছো।
গয়নাগাটি কই বেচলাম? সব তো আমি তোরে বানাইয়া দিলাম। তোর বাপের বাড়িতে কিছু আনছস তুই?
আমার বাহের বাড়িতে আনতে আনতে সব লইছি, আমার বাহের পথের ফইর বানাই আলছি। অন্তরে আরো নিতাম গোলামের ঘরে গোলাম।
কি মাগি, তুই আমার গোলামের ঘরে গোলাম?
আমার বাহের বাড়িতে আনতে আনতে সব লয়ে পড়ছি, গোলামের পুতে, গোলামের পুতে আমারে শান্তি দে না। অহন আমি কই যাই? আমার বাহের বাড়িতে যাওয়ার রাস্তা নাই, বাহেরও ফইর বানাই আলছি, অহন আমার মরা ছাড়া কোনো রাস্তা নাই।
এই ধর, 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 গাড়ি, এই গাড়ি ধর, মারেছে রে, মারেছে, এই ধর, ধর, ধর। এই তারা ধরে, ধরে রাখ, আমি মাতবরের খবর দিয়েছি।
কি আর ফোন যাই তো সকল একটা সালিশ করে আইলাম। হ্যালো, কই? আর আমার এক বুদ্ধ সাহেব, ও, মারা গেছে? ও, ড্রাইভার কি ধরছে না গেছে গা? ও, আচ্ছা, আমি আসতেছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
তো ভালো, আপনি ভালো আছেন?
কই যেতেছেন?
এই পোলা মানে কিবা গাড়ি চালা খালি বলে অ্যাক্সিডেন্ট করে। ওই বৃদ্ধাশ্রমের সামনে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও, আচ্ছা, ওইখানে আচ্ছা।
যেতেছি। চলো যাই।
আচ্ছা, ঠিক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে মাতবর সাহেব এখানে, উনি একজন মহিলাকে মেরে ফেলেছে, ঠিক আছে? মানে এটা আপনি কি করবেন করেন।
মহিলাকে মারা গেছে?
হ্যাঁ জি, মারা গেছে।
আচ্ছা, ড্রাইভার কোনটা? এই বড়, হেলমেট খোল। অ্যাক্সিডেন্ট করে হেলমেট খুলে বলছে। এটা কোন এলাকার? এটা চিনি না। এত ভাই কই? যা তো তো লাইন। অখন তো একটা লোক মারা গেছে, তো আমার বিচার হইতো না, আইনগত ব্যবস্থা নিতে হইব। আমি ওসিরে ফোন দেই, ওসি আসুক।
জি, আপনি যেটা ভালো মনে করেন ওইটাই করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওসি সাহেব, ওই বৃদ্ধাশ্রমের সামনে তো একটা লোক মারা গেছে, ড্রাইভার আটক করছি, লাশ এখানে আছে, আপনি তো আসেন। আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ভালোই আছেন?
তো আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই। এখন এই লাশটা কোথায় আছে?
আসেন। এটা লাশ।
কয়টা ছবি তুলো তো।
মাতবর সাহেব, পূজা হাতে দেখি।
দেখেন কিছু লেখা আছে নাকি?
হ্যাঁ, এনে তো অনেক কিছু লেখা আছে। মাতবর সাহেব, এটা তো একটা চিঠি।
দেখেন তো কি লেখা আছে।
এখানে লেখা আছে, আমার স্বামী অনেকদিন ধরে জুয়া খেলে, মাদক সেবন করে, দৈনিক মাদক সেবন করার পর আমাকে অনেক মারধর করে। আমি আমার বাবার কাছ থেকে অনেক টাকা পয়সা আনছি, আমার বাবাকে নিঃস্ব বানায় ফেলাইছি। টাকা পয়সা আনতে আনতে আমাকে অনেক মারধর করছে। আজকে মারধর করার পরে আমি গাড়ির নিচে নিজের জীবনটা নিজেই দিয়ে দিলাম। ড্রাইভার আছে কোথায়?
ড্রাইভার আছে, হসপিটালে ভর্তি করছে।
আচ্ছা, ড্রাইভার হসপিটালে ভর্তি যেহেতু করছে, তাহলে ড্রাইভারের এখানে কোনো অপরাধ নাই, ড্রাইভারকে আপনারা ছাইড়া দেন। আর আমি মেডিকেল যাইতেছি, ওখানে যাইয়া এটা লিখে তো দিয়া আর ড্রাইভারকে ছাইড়া দিই, এখানে তো ড্রাইভারের কোনো অপরাধ নাই। আচ্ছা মাতবর সাহেব, এটা তো আত্মহত্যা কেস। এটা এই মহিলার স্বামীটাকে আমি দেখতেছি।
এই যে দেখ।
যা, এবার 10,000 ধরে দিলাম, যা।
উঠা পড়ছে রে, উঠা পড়ছে।
যা, আজকে জিতলে জয়, না জিতলে ক্ষয়। দেখ, আমারটা তো হইতেছে, দেখ, দেখ।
বন্ধু রে, কাম তো হইছে।
দেখ, পাইলছি। এটা পাইলছি।
কি খবর আপনাদের? এই, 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 দাঁড়া, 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 দাঁড়া। তুই যেন জুয়া খেলতেছস, তোর যে বউ মারা গেছে গাড়ির অ্যাক্সিডেন্ট করিয়া, আর এই, ফোন দে, ফোন দে।
স্যার, আমি স্যার করতে পারি না, স্যার।
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
ছেড়ে দেন, স্যার।
এই, তোর মোবাইল কই, মোবাইল দে।
স্যার, স্যার, ছেড়ে দেন।
মোবাইলে অনলাইনে জুয়া খেলো। তুইও জুয়া খেলস?
না স্যার, আমি জুয়া খেলি না, স্যার।
তোর দুইটা আজকা হাজতের ভিতরে ঢুকামু।
স্যার।
সারা জীবনের জন্য বাইরে বাইরে বার পারবেন, এই ব্যবস্থা করতাছি। চল, এই চলো। আমরা কিছু যাচাই বাছাই না করে শুধু শুধু একটা ড্রাইভারকে আমরা মারধর শুরু করি। আমরা কিছু একটা করার আগে যাচাই বাছাই করে তারপর আমরা যেটা ভালো হয় আমরা সেটাই করব। আর এই যে ভিডিওতে দেখছেন আপনারা অনলাইনে জুয়া খেলতেছে, এই অনলাইন জুয়া খেলার কারণে দেখছেন ভিডিওতে একটা তাজা প্রাণ চলে গেছে। আসুন আমরা অনলাইন জুয়া খেলা থেকে আমরা বিরত থাকি। সকলে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।